আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা পবিত্র রবিউল আউয়াল মাস আমাদের কাছ থেকে বিদায় নিতেছে। আল্লাহ এই রবিউল আউয়াল মাসে আল্লাহ জুমার রাত্রে মাগরিব থেকে শুরু হয়েছে, রাত্রে এখন গভীর। ও মাবুদ, আলেম ওলামারা কোরআন হাদিস থেকে বয়ান করলো, ছাত্ররা গজল নাতে রাসূল পরিবেশন করলো। আল্লাহ আমি গুনাহগার নবীর শানে ওলিদের শানে আলোচনা করলাম। যদি কোনো জায়গায় যদি ভুল করে থাকি দয়া করে মায়া করে ক্ষমা করে দাও। ক্ষমা করে আল্লাহ যা সব নজরখানি দিবা, হে হাদিয়া খানা সোনার মদিনায় নূরের নবী হায়াতুন নবীর জিন্দা নবীর রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। নবী পরিবার আহলে বর্গ পাক পানি আরো পাকে পৌঁছাইয়া দাও। বিশেষ করে বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা হাসান মইনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফে সানি, নকশবন্দ ফারুকী, সিলেটের জমিনে হযরত শাহজালাল শাহ পরান সহ সমস্ত হক্কানি পীর মাশায়েখের আত্মা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আন-নূর হুসাইনি আরবিয়া মাদ্রাসায় প্রতি সপ্তাহে তালিম হয়, জিকির হয়। আল্লাহ এখানে যেই সমস্ত বাবারা দূর দূরান্ত থেকে আসে, আল্লাহ আমার সমস্ত বাবাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আজকে ইমাম হুসাইনি কাফেলার আল্লাহ সাংগঠনিক সচিব মনির ইসলাম পাটোয়ারি সাহেবের মায়ের মৃত্যুবার্ষিকী, ওনার মার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও, ওনার বাবার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। পাশাপাশি আমাদের আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, আমাদের আব্বা আম্মাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা নাহিদ হাসান বিপ্লবী দাদা দাদি নানি সবাই সুন্নি মতদর্শ মানুষ ছিলেন, আল্লাহ ওনাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ হোসাইনি কাফেলার মহাসচিব ফজলে রাব্বির আব্বা, উনি একজন তাসাউফিক, আল্লাহ ইলমে তাসাউফের উপরে রিসার্চ করতো, নবীর আশিক ছিল। রফিকুল ইসলাম চৌধুরী রতন সাহেবের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। পাশাপাশি আমার আব্বা সেলিম হোসেন জালালি, যে আমাদেরকে সুন্নিয়াত শিখে আজকে পাঠানতলি গুরুস্থান ঘুমাই আছে, আল্লাহ আমার আব্বার কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। আমার দাদা, আমার দাদি, আমার ফুফাই আব্দুল মতিন ব্যাপারী সহ আমার নানা, আমার শ্বশুর, সমস্ত মুরব্বীদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আন্নুর হোসাইনি আরবি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকে যে মিডিয়াগুলি আসছে আল্লাহ বিশেষ করে আল্লাহ HM Habibur Rahman official media সহকারে আল্লাহ ওনারা সুন্নিয়াতের খেদমত করে সারা বাংলাদেশ। আল্লাহ এই মিডিয়া অলি আল্লাহর মিডিয়া, সুন্নিয়াতের মিডিয়া, দয়াল নবীর মিডিয়া, এই মিডিয়াকে আল্লাহ আপনি কামিয়াবি অর্জন করার তৌফিক দান করে দেন। আল্লাহ আরও খ্যাতি সুনাম অর্জন করার তৌফিক দান করে দেন। আল্লাহ এই মিডিয়ার পরিচালক চেয়ারম্যান আল্লাহ আমার অত্যন্ত মহাব্বতের ছোট ভাই আল্লাহ হাফেজ আল্লাহ মাওলানা পড়তেছে হাবিবুর রহমান সাহেবকে আল্লাহ আপনি আল্লাহ সুন্নিয়াতের খেদমত করার জন্য এবং আল্লাহ অলি আল্লাহর খেদমত করার জন্য আল্লাহ আরও আল্লাহ মেধা শক্তি বাড়ায় দেন। আল্লাহ আরও এই মিডিয়ার সাথে জড়িত আল্লাহ তৌহিদুল ইসলাম হেলালিকে আল্লাহ আপনি আল্লাহ সুন্নিয়াতের খেদমতে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আমাদের এই সংগঠন ইমাম হোসাইনি কাফেলাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ এই বাড়ির যিনি মালিক আমাদের মাদ্রাসার উপদেষ্টা আমিন ইসলাম ভাইয়ের আল্লাহ হায়াতের মধ্যে বরকত বাড়াইয়া দেন। আল্লাহ ওনার স্ত্রী আল্লাহ আমাদের অত্যন্ত মহাব্বতের বড় আফা আল্লাহ অসুস্থ, আল্লাহ ওনাকে আল্লাহ মেজো আফা আল্লাহ ওনাকে সুস্থতার জিন্দিগি দান করে দেন। আল্লাহ আমার দুটা মেয়ে আছে, আমার দুটা মেয়েকে আল্লাহ মানজিলে মাকসুদ আল্লাহ ওদেরকে আল্লাহ সুন্নি মতদর্শে আল্লাহ ওদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও। আল্লাহ আমার দুই পাশে দুইটা ভাতিজা আল্লাহ রায়হান ইসলাম বিপ্লবী আল্লাহ আলিয়ার মাদ্রাসায় পড়ে দারুস সুন্নায়, আল্লাহ আমার ভাতিজাকে আমার মতো একজন নবীর গোলাম আশেকের রাসূল আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের মাহাদি হাসান আল্লাহ মনির ভাইয়ের ছেলে আল্লাহ মাহাদি হাসানকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে দয়াল নবীর খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ছাত্রদের মধ্যে আল্লাহ এলেম আদবের আল্লাহ ইস্তেদার বরকত বাড়ায় দাও। আল্লাহ ওস্তাদের সঙ্গে যেন সুন্দরভাবে আচরণ করতে তৌফিক দান করে দাও। আল্লাহ কবে জানি মনের ডাক চলে আসে, কঠিন নিদানের সময় আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কলেমার বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।